চমৎকার ডিসিশন। তোমাকে সাধুবাদ জানাই যে তুমি অ্যাভারেজ স্টুডেন্ট থেকে নিজেকে সেরাদের কাতারে নিয়ে যেতে চাও। আর তাই আমার দায়িত্ব তোমাকে সম্পূর্ণ নতুন ও আমার জীবন থেকে নেয়া পড়াশোনার সেরা তিনটি সিক্রেট শেয়ার করব। মাত্র তিনটি সিক্রেট। আর এই কথাগুলো যদি খুব মনোযোগ দিয়ে শোনো এবং এই চ্যালেঞ্জগুলো অ্যাপ্লাই করো, তোমার টিচাররা তোমাকে জিনিয়াস বলতে বাধ্য হবে, গ্যারান্টি। তুমি হবে ক্লাসের টপার এবং তুমি আর আগের মতো থাকবে না। তোমার গায়ে তখন লেগে যাবে টপারের তকমা। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগবে, অপেক্ষা করো। এই ভিডিও শেষ হওয়ার আগেই তুমি নিজেই বিশ্বাস করতে শুরু করবে তুমি সেরাদের সেরা হবেই। তবে ভিডিওর কোথাও যদি মিস করে যাও তাহলে টপার হওয়ার স্বপ্ন ছেড়ে দাও। এবার তিনটা চ্যালেঞ্জ দিচ্ছি, শোনো। Number one, question booming challenge. এটা তোমার মস্তিষ্কে বোমার মতো বিস্ফোরণ ঘটিয়ে দেবে। তুমি হয়তো যতবার পড়াশোনা করেছো, বই পড়ে মাথা ঝিমঝিম করেছে, কিন্তু পড়া আর মনে থাকেনি, কারণ তুমি শুধু ইনফরমেশন কালেক্ট করেছো কিন্তু ব্রেইনকে এঙ্গেজ করছো না। যদি তুমি প্রতিদিন পড়তে বসে এই চ্যালেঞ্জটা নিয়ে নাও, তাহলে তোমার ব্রেন সুপার ফাস্ট হতে শুরু করবে। তখন পড়াশোনার গতি হবে দ্বিগুণ। চ্যালেঞ্জটা কিভাবে নেবে এবার শোনো। প্রতিদিন পড়াশোনা করার সময় তুমি কমপক্ষে বিশটা প্রশ্ন তৈরি করবে, কিন্তু এগুলো কোনো নর্মাল প্রশ্ন হবে না। এগুলো হবে তোমার নিজের মাথা থেকে তৈরি হওয়া বুমিং প্রশ্ন, যা তোমার মধ্যে কৌতূহল জাগাবে, তোমাকে বইয়ের গভীরে টেনে নিয়ে যাবে। উদাহরণ দিচ্ছি, বই বলছে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে। তখন তুমি প্রশ্ন করবে, যদি তখনকার তরুণরা ভয় পেত তাহলে আজ আমাদের কি অবস্থা হতো? প্রশ্ন করলে তোমার মস্তিষ্ক নতুন কানেকশন তৈরি করে, মানে মাথার ভেতর নিউরনের মধ্যে হাজার হাজার রাস্তা তৈরি হয়। এতে স্মৃতিশক্তি অনেক বাড়ে, ফোকাস লেভেল বাড়ে। যখন তুমি প্রশ্ন লিখে ফেলো তখন মাথা বইয়ের ভেতর ঢুকে যায়, অন্যদিকে ঘুরে বেড়ায় না, কনফিডেন্স আসে। তুমি যখন প্রশ্ন করতে পারছো তখনই তো বোঝা যায় তুমি বিষয়টা আসলে বুঝতে পেরেছো। টপাররা সবসময় এই কৌশল ব্যবহার করে। ক্রিয়েটিভিটি বাড়ে। যে ছাত্র বেশি প্রশ্ন করে তার চিন্তাভাবনা বাকিদের থেকে আলাদা হয়ে যায়। এরা ভবিষ্যতে শুধু ভালো স্টুডেন্টই না, ভালো নেতা বা উদ্ভাবকও হয়। Number two, sensory immersion challenge. পড়াশোনা হবে সব ইন্দ্রিয় দিয়ে। এই চ্যালেঞ্জের মূল বিষয় হলো পড়াশোনা শুধু চোখ দিয়ে নয়, তোমার সব ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে পড়ো। চোখ দিয়ে দেখো, কান দিয়ে শোনো, হাত দিয়ে অনুভব করো, মুখ দিয়ে বলো। এমনভাবে পড়ো যেন পুরো বিষয় তোমার চারপাশে জীবন্ত হয়ে উঠেছে। কিভাবে করবে এবার শোনো। বইয়ে কোনো ডায়াগ্রাম বা ছবি থাকলে শুধু দেখো না, হাত দিয়ে ট্র্যাক করো, ফিঙ্গার পয়েন্ট করে ধরে রাখো।
ধরো তুমি বায়োলজি পড়ছো, সেলের ছবি আঁকো, হাত দিয়ে ধরার মতো মনে করো। পড়ার সময় উচ্চস্বরে পড়ো, কান দিয়ে শুনলে ব্রেন সেই তথ্যকে আরও শক্তভাবে মনে রাখে। প্রতিটা বিষয় নিজেকে বা আয়নার দিকে তাকিয়ে বলো। বলার সময় মস্তিষ্ক আরও অ্যাক্টিভ হয়। দাঁড়িয়ে বা হেঁটে পড়ো, হাতের মুভমেন্ট, বডি মোশন সব মিলিয়ে ব্রেনকে অ্যাক্টিভ রাখো। যখন সব ইন্দ্রিয় ব্যবহার করবে, মস্তিষ্ক মনে রাখার জন্য ডাবল কাজ করবে, তখন আর পড়াশোনা বোরিং হবে না। একদিনেই মনে থাকবে আগের অনেক অধ্যায়ের চেয়েও বেশি। এবার এসে গেছো চ্যালেঞ্জ নাম্বার তিনে। খুব মনোযোগ দিয়ে শোনো, কেননা এবার যেটা বলবো তুমি চমকে উঠবে। আর তাই শেষ কথা অবধি শুনতে থাকো, তোমার জীবন পাল্টে যাবে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। Number three, last breath question challenge. এই একটাই প্রশ্ন, লাস্ট ব্রেথ কোশ্চেন, জীবনের সব ভুয়া অজুহাতকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। তুমি হয়তো সারাদিন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে সময় নষ্ট করেছো, হয়তো একটা কাজও শেষ করনি, হয়তো পড়াশোনায় বা ক্যারিয়ারে ফোকাস হারিয়ে ফেলেছো। কিন্তু যখন তুমি রাতের বেলায় চোখ বন্ধ করে নিজেকে এই প্রশ্ন করবে, আজ যদি আমার শেষ দিন হতো আমি কি গর্ব করে হাসতে পারতাম, তখন তোমার ভেতরের সত্যিটা বের হয়ে আসবে। তুমি বুঝবে কতটা সময় অপচয় করেছো, কতটা স্বপ্ন এখনো বাকি রয়েছে। এই প্রশ্ন তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং জাগিয়ে তোলার জন্য। কারণ আমরা সবাই ভাবি, আরে কাল তো আছে, কিন্তু একদিন হঠাৎ সেই কাল আর আসবে না। তাই চ্যালেঞ্জ নাও, প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে নিজেকে এই লাস্ট ব্রেথ কোশ্চেন করো। শুরুতে হয়তো তোমার ভেতরটা কেঁপে উঠবে, অস্বস্তি হবে, ভয়ও লাগবে, কিন্তু একসময় তুমি এমনভাবে বদলে যাবে যে প্রতিদিন তোমার ভেতর থেকে একটা আগুন বের হবে। তুমি সময় নষ্ট করবে না, তুমি কাজকে দেরি করবে না, তুমি তোমার স্বপ্নের জন্য পাগলের মতো ছুটবে। এই লাস্ট ব্রেথ কোশ্চেন চ্যালেঞ্জ হলো এমন এক সিক্রেট যেটা একবার শুরু করলে তুমি চিরদিনের জন্য বদলে যাবে। এখন একটা কমেন্ট করো, আজ থেকে তুমি এই চ্যালেঞ্জগুলো নেবে এবং নিজেকে বদলে ফেলবে।